Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
দেশের আটাত্তরতম স্বাধীনতা দিবসে হুগলিতে দুশো ফুটের তেরাঙ্গা পতাকা নিয়ে শোভাযাত্রায় সামিল হলেন জেলা বিজেপি নেতাকর্মী ও সমর্থকরা। এদিন ব্যান্ডেলে লিচুবাগান থেকে বিজেপির স্বাধীনতা দিবসের শোভাযাত্রা শুরু হয়, যা শেষ হয় চুঁচুড়ার ঘড়ির মোড়ে। কিন্তু এই দুশো ফুটের জাতীয় পতাকা কতটা সাংবিধানিক নিয়ম মেনে তৈরি হয়েছে আর এই ধরনের কর্মসূচি কতটা সংবিধান সম্মত, এই প্রশ্নের উত্তরে এটা আবেগের বিষয়, এতে বিতর্ক আনা উচিত নয় বলে এড়িয়ে গেলেন বিজেপির রাজ্য সম্পাদক দীপাঞ্জন গুহ।
মনোজদা, মনোজদা বলুন।
হ্যাঁ দাদা, আজকে এই কর্মসূচি কি?
আজকে প্রত্যেক বছরই আমরা করছি গত সাত বছর ধরে যে
আমরা দেশভক্তিমূলক।
স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা ব্যান্ডেল থেকে এখান পর্যন্ত গত সাত বছর ধরে আমরা তিরঙ্গা পদযাত্রা করি, আর সেই হিসাবে এবছরও করেছি। ভালো হয়েছে আমাদের সকল কার্যক্রম।
কত ফুটের পতাকা কি দিয়ে বেরোলেন?
আপনারা তো পরের প্রশ্নটাই করবেন, পতাকার নিয়ম কি আছে, এইসব নিয়ম নিয়ে বলবেন। শুনুন, পতাকার যে আনুষ্ঠানিক নিয়ম আছে সেই নিয়ম অনুসারে আমরা আমাদের দলীয় যেখানে কার্যালয় সেখানে পতাকা উত্তোলন করেছি, যে বাড়িতে পতাকা উত্তোলন করেছি। এটা সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট অনুসারে আমরা পতাকা এখানে রেখেছি যাতে সমস্ত যারা আছে সবাই যাতে পতাকাটা তুলতে পারে। এটা সেন্টিমেন্ট অনুসারে জাতীয় পতাকা আমরা কোনো অবমাননা করি না।
কিন্তু এইভাবে তো জাতীয় পতাকার অবমাননা হলো একটা।
আমরা যেটা করি সেটা যখন দলীয় কার্যালয় যেখানে পতাকা উত্তোলন করি সেখানে জাতীয় পতাকা মেনে করি। হাতে যে পতাকা আছে সমস্ত পতাকাগুলো জাতীয় পতাকার যে নিয়ম সেই নিয়ম অনুসারে করি। এটা দেশীয় সেন্টিমেন্ট, আর এই জাতীয় সেন্টিমেন্টে এই ধরনের বিষয় রাখা উচিত নয়। এটা আমাদের ভারতবর্ষের প্রতি শ্রদ্ধা, শ্রদ্ধার জন্য আমরা এটা করছি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
আহ, দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, আহ, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.